আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তিন রিলে বোর্ড দিয়ে আইপিএস কীভাবে বানায় সম্পূর্ণ আইপিএসটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। যারা একবারে নতুন, আজকে ভিডিওটা তাদের উদ্দেশ্য করেই বানানো, কারণ আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো সার্কিট কীভাবে সেটিং করতে হয়, মসফেটের সাথে কীভাবে কানেকশন করতে হয়, কীভাবে আইপিএসের ওয়ারিংগুলি টানতে হয়, কীভাবে ট্রান্সফর্মার ফিটিং করতে হয়, এ টু জেড। মানে একটি আইপিএস তৈরি করতে যা যা প্রয়োজন, যেভাবে কাজ করলে আইপিএসটি সম্পূর্ণ কমপ্লিট হবে, ঠিক আমি এ টু জেড সম্পূর্ণ দেখানো দেখাবো। আর বিশেষ করে আইপিএসটা কততে কাট করতে হবে, চার্জিং কাট কততে করতে হবে, এবং কারেন্টের আউটপুট ভোল্টেজ কত রাখতে হবে, আর এমপিআই আপনার এমপিআই কত রাখতে হবে, তারপর আপনার কততে আমরা ওভারলোড করে দেব, যে কত ওয়াট বেশি চললে তখন আমার আইপিএসটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা, সম্পূর্ণ জিনিস কিন্তু আজকে আমি আপনাদেরকে শেখাবো। হয়তো আমার ভিডিওটা একটু লং হতে পারে, লম্বা হতে পারে, এই জন্য সর্বপ্রথম আমাদেরকে এরকম বডি লাগবে, দেখানোর চেষ্টা করি আমি, কিন্তু ভিডিওটা যাতে বেশি লং না হয়ে যায়, আর এই জন্য এই বডিতে কিছু কিছু কম্পোনেন্টগুলি, কিছু কিছু পার্টসগুলি ফিটিং করে রাখছি, একটু দেখানোর চেষ্টা করি। এখানে একটি কুলিং ফ্যান ফিটিং করছি, এখানে দুটি ফিউজ হোল্ডার, এখানে একটি সকেট, এখানে একটি নাইন ভোল্টের transformer, nine zero nine transformer ছোটো, ঠিক আছে। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, এই দেখি এই সকেট, এই যে বুশ, মানে ফিউজ হোল্ডার। তারপর একটু সামনের সাইডটা দেখি, সামনের সাইডটা এই যে দুইটা সুইচ, ঠিক আছে। মোটামুটি আমি বডিতে যে সমস্ত জিনিসগুলি ফিটিং করা দরকার আমি ফিটিং করে নিয়েছি। আর এই জন্য আইপিএস বানানোর জন্য আমাদেরকে লাগবে একটা ট্রান্সফর্মার। আমি কত ওয়াট আইপিএসটি বানাবো সেই ওয়াটের ওয়াট পরিমাণ কিন্তু একটা ট্রান্সফর্মার লাগবে। আমি এখানে একটি ট্রান্সফর্মার রাখছি, এগুলি দেখেন, এটা তিনশো পঞ্চাশ ওয়াট ছোট্ট একটা ট্রান্সফর্মার। এটা দিয়ে দুইটা ফ্যান দুইটা লাইট, হ্যাঁ ইনশাল্লাহ চলবে দুইটা ফ্যান। তো একটা ফ্যান একটা লাইট চালালে সবচেয়ে ভালো হয়। ছোটো একটা ট্রান্সফর্মার তৈরি করে রাখছি, এটা এটি ফিটিং করব। এই ধরনের ট্রান্সফর্মারগুলি আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন, আর দামও তেমন একটা বেশি নেবে না। এই ধরনের ট্রান্সফর্মারগুলি ছোটো যারা আই ছোটো আইপিএস বানাতে চান তারা এই ধরনের ট্রান্সফর্মারগুলি মার্কেটে পেয়ে যাবেন। আর ট্রান্সফর্মার আরেকটা জিনিস নিয়ে একটু আলোচনা না করলে হয় না, আমি একটু লক্ষ্য করি এখানে কিন্তু প্রথম যেই লুপটি একটু দেখবেন, খেয়াল করবেন, একটা লুপ কিন্তু সর্বপ্রথম বের হয়েছে, একটা লুপ সর্বশেষ বের হয়েছে, ঠিক আছে। সর্বপ্রথম যেটা সেটি হচ্ছে নেগেটিভ, সর্বশেষ যেটা এটি হচ্ছে দুইশো আশি বা দুইশো ষাট ভোল্ট। আচ্ছা, আপনাদেরকে বোঝানোর জন্য আমি সিরিজে মেপে আপনাদের দেখাচ্ছি কোনটি আসলে নেগেটিভ সাইড, কোনটি আউটপুট সাইড, কারণ আপনাদের না দেখালে আপনারা বুঝতে পারবেন না কানেকশন কীভাবে করতে হবে। তো সর্বপ্রথম আমি ট্রান্সফরমারটি কানেকশন করে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। সিরিজ জলে আপনারা বলতে বুঝতে পারবেন যে কোনটা নেগেটিভ আর কোনটা দুইশো আশি বা ষাট, দুশো ষাট বা দুশো আশি ভোল্ট। ঠিক আছে, চলুন আগে ট্রান্সফরমার একটু মেপে দেখাই, তারপরে অন্য অন্য কাজগুলি দেখাচ্ছি কী কী মাল লাগে। আর আমার এই ভিডিওটা যদি বেশি লং হয় তাহলে আমি দুই পর্ব করব। আমি আশা করি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই দুই পর্বে বা তিন পর্বে বা এক পর্বেই ভিডিওটা দেখলে আপনারা নিজেদের ইচ্ছা মতো, নিজেরা যারা একবারে নতুন কাজ পারেন না তারাও আশা করি আইপিএসটা তৈরি করে নিতে পারবেন। চলুন আগে ট্রান্সফরমারটা চেক করি কোন সাইড নিয়ে নেগেটিভ জিরো, তারপর হলো এটা আমি যেভাবে বানছি এটা হলো জিরো, এটি একশো ষাট, এটা দুইশো, দুইশো বিশ, দুইশো ষাট, এইভাবে আমি আমি তৈরি করছি। মার্কেটে হয়তো লোভ বেশি থাকে কম থাকে, সেই সেই হিসেবে আপনারা হিসেব করে নেবেন। চলুন কথা না পেরিয়ে এখন আবার ট্রান্সফরমার আগে মাপি। যেহেতু আমি একা ভিডিও করি এই জন্য আমি এসি কর্ডটা ওই যে কারেন্টের সংযোগ দিচ্ছি, একটু দেখানোর চেষ্টা করি। যেখানে সংযোগ দিলে যে আমার বাতিটা জ্বল জ্বলে উঠছে, ঠিক আছে, এই যে সংযোগ দিলে এখন আমি এখানে একটু টাচ করি, ঠিক আছে। এখানে টাচ করার পর কিন্তু আমার সিরিজটা কিন্তু তেমন একটা জ্বরে নাই, ঠিক আছে। এখন আমি এই তারটা খুলে এখানে লাগাই, এই তারটা এই যে এখানে যেহেতু এই তারটা খুলে আমি এখানে লাগাচ্ছি, লাগিয়ে আপনাদের দেখান, এই যে দেখেই এই যে সিরিজটা কিন্তু পুরো জ্বলে উঠছে। তাতে বোঝা গেল আমার এটা হচ্ছে নেগেটিভ আর এটা হচ্ছে দুশো বিশ, এটা হচ্ছে দুশো ষাট। এইভাবে কিন্তু আমরা মেপে নিতে পারি, ঠিক আছে। গেল আমাদের ট্রান্সফরমার হিসাব, ট্রান্সফরমার আমরা জানলাম। এখন আমরা সার্কিটগুলি জানবো। এই আইপিএসটি তৈরি করার জন্য আমি দুইটা সার্কিট ব্যবহার করব এখানে। এটি হচ্ছে মসফেট বোর্ড, মসফেট সার্কিট দেখানোর চেষ্টা করি। আপনারা মার্কেটে কিন্তু এই ধরনের সার্কিটগুলি পেয়ে যাবেন। এই সার্কিটে যা আছে ঠিক এরকম থাকবে, এই ধরনের সার্কিটগুলি কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তবে এগুলি এইরকম সার্কিট পেলে মার্কেটে পাইলে হবে না। এখানে দেখেন একটা কিন্তু গ্যাপ আছে, একটু লক্ষ্য করি, ভালো করে লক্ষ্য করার চেষ্টা করি দেখার। এই যে এখানে এখানে কিন্তু একটি ওভারলোড কয়েল লাগবে। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা বাসায় নিজেরা তৈরি করে নেবেন। মার্কেটে কিন্তু এই সার্কিট পেলে পাইলে এই ধরনের কয়েল কিন্তু লাগায় দেয় না, ঠিক আছে। এই জন্য এই যে ষোলো আপনার তেরো নম্বর অথবা বারো নম্বর বা চোদ্দো নম্বর তার দিয়ে এইভাবে কয়েল বানিয়ে নেবেন। কয়েল বানিয়ে এখানে কিন্তু ফিটিং করে নেবেন এই যে দুইটা গ্যাপে, এই যে এইভাবে। অথবা আপনারা এই কয়েলও ব্যবহার করতে পারেন এইভাবে।
এভাবে কয়েলও ব্যবহার করতে পারেন, অথবা যে লুমিনাস বা বিভিন্ন আইপিএসে যে ধরনের ফিউজ থাকে ওই ধরনের ফিউজগুলি এখানে ব্যবহার করতে পারেন। এভাবে কয়েলগুলি ব্যবহার করে নেবেন। এই গেল আপনাদের সার্কিট, ঠিক আছে। আর এই সার্কিটটিতে আরেকটি দেখেন, আরেকটি দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু চারটা পয়েন্ট আছে, চারটা লাইন দেওয়া আছে। এটা হচ্ছে G N D গেন্ট body, H Z hertz, H Z hertz, S E N scene, ঠিক আছে। এই চারটা লেখা আছে। আর সেম একই জিনিস কিন্তু আমাদের এই তিন রিলে যে বোর্ডটা ব্যবহার করি, এই বোর্ডটা কিন্তু সেম একই জিনিস লেখা আছে। আপনি একটু দেখার চেষ্টা করি, লক্ষ্য করি। এই যে জি এন ডি গেন্ট, এই যে হার্স, এই হার্স, এই সিং। এইখান থেকে আমরা কি করব একটু দেখার চেষ্টা করি। এই বডির থেকে এই বডিতে কানেকশন করব, এই হার্স থেকে এই হার্সে কানেকশন করব, এই হার্স থেকে এই হার্সে কানেকশন করব, এই সিং থেকে এখানে কানেকশন করব। এইভাবে যদি কানেকশন করি তাহলে এই সার্কিটের সাথে আমার এই সার্কিটটা কিন্তু কানেকশন হয়ে গেল। এরপরে আরও কিছু কানেকশন বাকি থাকে, যেমন এই যে এখানে একটু লক্ষ্য করি, এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয়টা ছিদ্র আছে। আবার দেখি এক দুই তিন চার পাঁচ ছয়টা। এখানে হলো আঠারো ভোল্ট ট্রান্সফর্মার। আমি আগেই দেখাইছি আপনারা যে সার্কিটের যে আঠারো ভোল্ট ট্রান্সফর্মারটা লাগাইছি, এই ট্রান্সফর্মার এই লাইনটা কিন্তু আমাদের এই সার্কিটের এখানে এই আঠারো ভোল্ট এখানে যাবে, ঠিক আছে। আর যেই সামনে সেই আইপিএস অন অফের যে সুইচটা, এই যে দেখেন এই অন অফের যে সুইচ, এই সুইচের থেকে যে দুই তার কানেকশন, এই যে দুই এখান থেকে দুইটা তার কানেকশন আমাদের এই মাঝে কানেকশন হবে। আর এখানে হলো পিডাব্লিউএম, পিডাব্লিউএম একটি গুরুত্বপূর্ণ ভোল্টেজ। এই ভোল্টেজটা যদি ঠিকমতো না দেন তাহলে কিন্তু আপনার ভোল্টেজের ক্ষেত্রে কোনো কাজ করবে না, ভোল্টেজ কমাবো বাড়াবেন, কমাবো কমাতে বাড়াতে পারবেন না, ভোল্টেজটা ডিস্টার্ব করবে। আর এই কানেকশনটা দিবেন আপনারা। আমি একটু ট্রান্সফর্মারটা দেখাই। ট্রান্সফর্মার এই যে এখানে কিন্তু দুইটা চিকন কানেকশন থাকে, এই যে দেখাই, এই কানেকশন থেকে কিন্তু আমার ট্রান্সফর্মার এই কানেকশন থেকে কিন্তু এখানে কানেকশন দেবো, এই দুটা থেকে দুইটা দেবো। যখন আমি ট্রান্সফর্মার কানেকশন করবো তখন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখাই দেবো, ঠিক আছে। এখানে আরেকটি বিষয় একটু না জানলে হয় না, একটু লক্ষ্য করি। এই যে মাঝখানে যে পিনগুলি আছে একটু দেখার চেষ্টা করি, যে এই যে এখানে এক দুই তিন চার পাঁচ, আমি ছয়টা ছিল, আমি পাঁচটা লাগাইছি, একটু দেখেন। এই যে এখানে একটা গ্যাপ খালি আছে, এখানে ছয়টা পিন থাকে, ছয়টা পিনের পাঁচটা পিন লাগাইছি, একটা পিন লাগাই নেই। এখানে কিন্তু মার্ক দেওয়া আছে, এখানে দেওয়া আছে E M C I O L. কোনো কোনো ডিসপ্লে ক্ষেত্রে এখানে এফ যেটা লেখা প্রথমটা একটু দেখার চেষ্টা করি, এখানে কিন্তু জি লেখা থাকে মানে বডি, তাহলে এটা হবে বডি। তারপরে ই বা এফ থাকলে সেটা হলো ফুল চার্জ, এম এ হলো মেইন অন বা কারেন্ট, সিতে চার্জিং, আইতে আইপিএস, ওতে ওভারলোড, এল এ লো ব্যাটারি। এই সিগন্যালগুলি কিন্তু এইভাবেই কানেকশন করতে হয়, ঠিক আছে। আমি যেহেতু সামনে ডিসপ্লে যেটা লাগাইছি একটু দেখানোর চেষ্টা করি। এখানে ডিসপ্লে কিন্তু এখানে কিছু সিগন্যাল দেওয়া আছে, দেখেন একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এই যে এখানে আইপিএসের চিহ্ন দেওয়া আছে, এখানে মেইন অনের চিহ্ন দেওয়া আছে, এখানে আইপিএসের চিহ্ন দেওয়া আছে, এইখানে ওভারলোডের চিহ্ন দেওয়া আছে, এইখানে চার্জিংয়ের চিহ্ন দেওয়া আছে, এই ব্যাটারি ফুলের চিহ্ন দেওয়া আছে। এইভাবেই আমার আমরা কিন্তু এখান থেকে যেই এলইডি বা ডিসপ্লে লাগাবো ওই ডিসপ্লেটা এখান থেকে মিলে নেব। তবে এখন কথা না বাড়িয়ে চলুন আগে সর্ব সম্পূর্ণ আইপিএস আগে ট্রান্সফর্মার ফিটিং করি, তারপর ওয়ারিং করব। চলুন ট্রান্সফর্মারটা আগে ফিটিং করি। ট্রান্সফর্মার ফিটিং করার আগে সর্বপ্রথম আমরা এ তার এখানে কিন্তু আপনার ইটা ফিটিং করে নেব, ডিসি যে মোটর তারটা এটা আগে ফিটিং করব। চলুন আগে এটা ফিটিং করি। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, অনেক বড় হয়ে যেতেছে, এই জন্য আজকে আমরা এই পর্যন্তই। আগামী পর্বে ওয়ারিং এবং আপনার ওই সম্পূর্ণ সেট আপ এবং সম্পূর্ণ কিছু দেখাবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।